Hi friend, good morning. দেখো ট্রেনের গেটে হাওয়া খেতে খেতে ঠান্ডার মধ্যে দাঁড়িয়ে এই বেরোলাম বাড়ি থেকে, কৃষ্ণনগর লোকালে যাচ্ছি আবার আজকে ডিউটি করতে। তো বাড়ি থেকে বেরোনোর সময় এত ব্যস্ততা থাকে, তোমাদের সাথে কথা হয় না, ওই জন্য ভাবলাম ট্রেনে উঠে একটা ভিডিও করি। বাইরের পরিবেশটা অদ্ভুত ধরনের, কুয়াশা জড়িত, দেখো দেখাই। গুড মর্নিং ফ্রেন্ড, এই যে ঘুম থেকে উঠলো সুজয়দা, ট্রেনে ঘুমাচ্ছিল এতক্ষণ। সুজয়দা গুড মর্নিং। এই মাত্রই ঘুম থেকে উঠলো সুজয়দা, এই ঘুম থেকে উঠলো, এই অফিসে যাচ্ছে, ট্রেনেই ঘুমিয়ে নিল।
ষাট টাকা কাকা, ষাট টাকা, বারো পিস।
কত কটা আছে? বাহ বাহ বাহ, কোথাকার কোথাকার এটা?
এটা বহুরু, বহুরু।
ও জয়নগরের না?
জয়নগরে মোয়া হয় না, বহুরুতেই মোয়া হয়।
ও আচ্ছা, তাহলে জয়নগর লেখা থাকে যে।
জয়নগরের মোয়া
আচ্ছা, ও কি দেখতে সত্যি তোমার মোয়া,
পাইকারি দাম ষাট টাকায়।
বাহ বাহ। হাই ফ্রেন্ড, চলে এসেছি কৃষ্ণনগর। এই যে কৃষ্ণনগর স্টেশনে ব্রিজ পার হতে হবে, প্রচন্ড ভিড়। আমি উল্টো দিকেই যাচ্ছি, লোকজন প্রচুর ভিড়ের মধ্যে যাচ্ছি। এবার এপারে ট্রেন আছে তিন নম্বরে, ওটা ধরতে হবে, হাজারদুয়ারি যাবে। চলো ওই পারে যাওয়া যাক। এই যে যাচ্ছি ব্রিজের দিকে, ব্রিজ ধরে ওপারে যাবো। হাজারদুয়ারি দাঁড়িয়ে আছে ওপারে, চলো। এই যে হাজারদুয়ারিতে ওঠার জন্য দাদাও যুক্ত হয়ে গেছে। এই যে হাই বলো দাদা। এই যে সবাই উঠছে। এই যে আগের প্যাসেঞ্জার আগে উঠে গেছে, নামুক না নামুক আমাদের। এই যে চলছে, হাজারদুয়ারি এসে দাঁড়ালো। কলকাতা লালগোলা লেখা, reservation compartment D one, D one আছে। এই যে বন্ধুরা যাচ্ছি আবার একটা দিনের জন্য, পুরো দিনটা ধ্বংস করতে যাচ্ছি আবার। চলো বন্ধুরা, লেট হচ্ছে গাড়ি, কালকে রাত্রেও লেট ছিল, তোমরা দেখেছো। এই যে যাচ্ছি সবাই আবার লেট করে ফেরার জন্য। এই যে প্রচন্ডই ভিড় আছে, দেখতে পাচ্ছ ভালোই ভিড় চারিদিকে, ভেন্ডাররাও রয়েছে প্রচুর। দুটো বেচারাকে চেকার ধরেছে, এই যে দেখতে পাচ্ছ ভিতরের অ্যাম্বিয়েন্স, ভিড় প্রচন্ড। এই যে সুজয়দা তাকিয়ে আছে, প্রচন্ডই ভিড়। এই যে হকাররাও রয়েছে সামনে, দেখতে পাচ্ছ পুরো ডেলি প্যাসেঞ্জাররা যাচ্ছে সবাই।
দেখো প্রচন্ড ভিড় হয়েছে আজকে, হাঁটা চলার জায়গা নেই, দেখতেই পাচ্ছ। হলো না ভিডিওটা হলো। এই যে হাজারদুয়ারি ঢুকছে লেট করে বেথুয়াডহরি স্টেশনে, এক নম্বর প্ল্যাটফর্মে দেখতে পাচ্ছি। এবার নেমেই সবাই ছুটতে হবে, অনেক লেট হয়ে গেছে। এই যে সব প্যাসেঞ্জার দাঁড়িয়ে আছে, এখানে আছে। টাইমটা তোমাদের দেখাতে পারছি না কারণ হ্যাঁ টাইমও এসছে, দেখে নাও। এই যে এত লেটে ঢুকেছে। নেমে গেছি, ছুটতে হবে এবার, অনেকটাই লেট হয়ে গেছে। যেতে যেতে দু পাঁচ মিনিট মতো লাগবে, তাড়াতাড়ি করছি কারণ হচ্ছে গিয়ে গিয়ে পাবো না, ডিউটি টাইম চালু হয়ে যাবে। চলো আবার গিয়ে কথা হচ্ছে তোমাদের সাথে।
আবার নেক্সট একটা দিন শুরু হলো।
এই যে আবার নেক্সট একটা দিন শুরু হলো কি শেষ, এটা আরেকটা দিন নষ্ট করছি আমরা জীবন থেকে। এই কর্পোরেটের জন্য জীবনই দিয়ে দিচ্ছি। সকালে যাও সকালে আসো, আর সেই কানা রাতে বাড়ি ফেরো, এটাই ডিউটি। না বাড়ির লোকের সাথে কোনো টাচ, না ফ্যামিলি, না ফ্রেন্ড, শুধু এই কর্মক্ষেত্র আর রাত হলে বাড়ি ফেরা। এই চলতে চলতেও কাজ করতে হচ্ছে অফিসের, ওই যে রাস্তায় চলতে চলতে, এর নামই কর্পোরেট।
একদম একদম তারপরে
চলো আরেকটা দিন নষ্ট করি যে, হ্যাঁ জীবন থেকে আরেকটা দিন চলে যাচ্ছে।
জীবনের।
সবাই আমাদের মতো এরকম সারা পৃথিবীতেই হয়তো রয়েছে কর্পোরেটের সাথে যুক্ত সবাই যারা আছে, তাদের এরকম করে একটা করে জীবন থেকে দিন চলে যাচ্ছে, এইভাবেই লাইফ কাটছে সবার। এই যে হরনগর পঞ্চায়েতে এরকম হলুদ হলুদ হয়ে রয়েছে চারিদিক, পুরো শস্য, হ্যাঁ খেজুর গাছ, মাঠ ঘাট সমস্ত কিছু নিয়ে খুবই সুন্দর। হাই ফ্রেন্ড, কার্তিকদার এখানে খেতে এলাম, অন্ধকার হয়ে গেছে প্রায়, দুপুরের খাবার এখন খেতে এলাম। প্রচুর চাপ ছিল ব্যাংকে, ওই জন্য বেরোতে পারিনি, এখন বেরিয়ে এলাম। খাওয়া হয়ে গেছে অলরেডি, তো এখন আবার ব্রাঞ্চের দিকেই যাব। ছটা পাঁচটা পনেরো বাজে সবে, ছটা কুড়ির ট্রেনটা ধরার চেষ্টা করব। আর ট্রেনেরও গন্ডগোল আছে, কালকের মতো আজকেও যদি গন্ডগোল থাকে তাহলে বাড়ি পৌঁছাতে অনেকটাই রাত হয়ে যায়। তো এখন দেখা যাক কি করা যায়। মোটামুটি চাইছি যে আজকে একটু তাড়াতাড়ি বাড়ি পৌঁছাতে। ঠিক আছে, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
হাই ফ্রেন্ড, বেরিয়ে পড়েছি, হাই রোডে আছি এখন। হাই রোডটা পার হবো, দেখতে পাচ্ছ বিশ্ব বাংলা গেট, হাই রোডটা পার হবো, পাড়িয়ে ওপারে যাবো ট্রেন ধরার জন্য। ব্রাঞ্চ থেকে বেরিয়ে পড়েছি, পেছনে ভিড়, এই যে পাবলিক ক্রসিং এ দাঁড়িয়ে আছে, দেখো এই যে সবাই দাঁড়িয়ে আছে ক্রসিং এ, রেড সিগন্যাল হয়ে আছে। চলো স্টেশনের দিকে যাওয়া যাক। স্টেশন থেকে ট্রেন ধরে রানাঘাট অব্দি যাওয়ার ইচ্ছা আছে, তারপরে যাবো, গিয়ে ওখান থেকে আবার ট্রেন ধরতে হবে জানোই। চলো। হ্যাঁ এখানে সামনের গেটটা, সামনের গেট না পেছনে আমাদের? হাজারদুয়ারি এক্সপ্রেস কৃষ্ণনগর এসে দাঁড়ালো, এই যে নামলাম, এবার ওপার থেকে ট্রেনটা ধরবো। দেখো কৃষ্ণনগর লোকালের ভিড় প্রচন্ড, এখানে ভিড় হচ্ছে আজকে, কারণ ট্রেন গন্ডগোল কালকের মতোই আজকেও ট্রেন গন্ডগোল আছে। দেখতে পাচ্ছি প্রচন্ড ভিড় স্টেশন ভর্তি লোক, কারণ ট্রেন অনেক পরে পরে চলছে, লাইনের কোথাও একটা কাজ চলছে বলে কৃষ্ণনগরে এসে হাজারদুয়ারি এক্সপ্রেস দাঁড়ালো। এই যে যাচ্ছি ওপারে এক নম্বরে থেকে। হ্যালো গাইস, দাঁড়িয়ে আছি কৃষ্ণনগর লোকালে, ফাঁকাই আছে দেখো। আর ট্রেনটা সাতটা কুড়িতে ছাড়বে, এখন বাজে সাতটা, ছটা উনষাট মতো বাজে, সাতটা কুড়ি। এখনো অনেক সময় দাঁড়িয়ে থাকতে হবে, কারণ দাঁড়াতে দাঁড়াতেই যেতে হয় প্রত্যেক দিন। ছুটি তাড়াতাড়ি হলেও ট্রেনের গ্যাপে অনেক টাইম লেগে যায়। লোকজন সব কৃষ্ণনগর স্টেশনে সব ট্রেন ধরার জন্য দৌড়াচ্ছে। চাকদা ট্রেন থেকে নেমে Mitra বললো একটা সয়া সস আর কর্নফ্লাওয়ার আনতে, ওটা আনতেই যাচ্ছি বাজারের ভেতর। তো এখনো এসে পৌঁছায়নি, মদনপুর রয়েছে, অনেক লেট আছে ট্রেন ওরও। আমি সয়া সস আর কর্নফ্লাওয়ারটা নিয়ে তারপর ওর জন্য ওয়েট করবো প্ল্যাটফর্মে। এই যে দেখো বাজারের ভেতরটা, যাচ্ছি বাজারের ভেতরে। হ্যালো ভাই, এই যে চলে এসছেন, যাচ্ছি এবার বাড়ির দিকে। রান্না বান্না হলো আজকে, সুস্থ আছেন, ঠিক আছে, আজকে সুস্থ আছেন বলে বাড়ির দিকে যাচ্ছি খুশি খুশি।
সুস্থ আছি, রান্না করতে হবে,
এখন বাড়ি যেয়ে রান্না বান্না হবে,
তারপর খাওয়া দাওয়া হবে।
তারপর খাওয়া দাওয়া হবে, তারপর ঘুম হবে, অফিসে চলে যাওয়া হবে, ব্যাস এই হচ্ছে লাইফ, বেস্ট লাইফ এটা। এই যে স্টেশন পার হচ্ছি, চাকদা স্টেশন,
ব্রিজ
ওপারে যাওয়ার জন্য। পেছনে কোথায় গেল? এই যে অফিস থেকে ফিরে আবার রান্না হচ্ছে, এখন চিলি চিকেন হবে। এটা কর্নফ্লাওয়ার আর ডিম দিয়ে ব্যাটারটা তৈরি হচ্ছে।
গোলা চলছে।
এখন এটাকে তৈরি করে তারপর এবার কি হবে,
ভাজা হবে মাংস।
ভাজা হবে, ভাজা চিকেন ভাজা হবে। চিকেন ধোয়া চলছে এখন। এই যে চিকেনটা ধুয়ে চেপে শুকনো করে তুলে রাখতে হবে। যে বন্ধুরা সবাই মিলে কাজ করা হচ্ছে। এই যে আদাটা আমি ছুলেছি, এই আদা, এখন আদাটা কুচানো হবে। আর এখানে ক্যাপসিকাম কাটা হচ্ছে, এই ক্যাপসিকাম কাটা হচ্ছে, বাকিটা পরে দেখাচ্ছি। এই যে চিকেনটা এখান থেকে নিয়ে তেলে দেওয়া হচ্ছে ভাজার জন্য। এই যে অলরেডি অনেক কটা দেওয়া হয়েছে, ভাজা হচ্ছে চিলি চিকেনের চিকেন। এই যে বাটারটা নিয়ে এখান থেকে নিয়ে বানানো হচ্ছে।
দেখেই খিদে পেয়ে গেছে,
এই যে রাঁধুনি রাঁধুনি করছেন।
মনে হচ্ছে কাঁচা খাই।
এই যে চিলি চিকেনের চিলিটা ভাজা হয়ে গেছে চিকেনটা। আর এখানে দেখো বাটার আর চিকেনটা রয়ে গেছে এখন এতটা, এটাও ভাজতে হবে, সময় সাপেক্ষ ব্যাপার। এখানে কিছুটা নামানো হয়েছে। ক্যাপসিকাম আর পেঁয়াজটা ভাজা চলছে, এই দেখতে পাচ্ছ ক্যাপসিকাম আর পেঁয়াজ ভাজা হচ্ছে। আর এই সাইডে সস আর
সস নেওয়া হচ্ছে।
সস নেওয়া হয়েছে, green chilli sauce, tomato sauce, chilli sauce তিনটে অ্যাড করা হবে এর সাথে, অ্যাড করা হচ্ছে। কিছুটা গরম জল মিক্স করা হলো। এবার এটাকে কিছুক্ষণ ফুটতে দেওয়া হবে। গাইস, চিলি চিকেনটা কমপ্লিট হয়ে গেছে। এটা কিছুক্ষণ আরো ফুটবে, ফোটার পর চিলিটা নামিয়ে নেওয়া হবে, নিয়ে সবাই মিলে রাতের ডিনারটা সেরে নেওয়া হবে। কাড়া তৈরি হচ্ছে বন্ধুরা। হ্যালো গাইস, এই যে কাড়া তৈরি হচ্ছে রাতের ড্রিঙ্কস, লবঙ্গ, আদা, লেবু আর গ্রিন টি দিয়ে প্রত্যেকদিন রাতের ড্রিঙ্কস এটা দেখতে পাচ্ছ। এখন বাজে বারোটা পঁচিশ, সময়ের খুব অভাব, তাই এত রাত হয়ে যায় করতে করতে। অফিস থেকে ফিরে মাত্র এক দেড় ঘন্টায় পাওয়া যায়, তাতেই রাত হয়ে যায় অনেক শুতে শুতে। দেখো কাড়াটা তৈরি হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ। এর সাথে এক চামচ হানিও মিক্স হচ্ছে, হানিটা ডাবল হানি আছে, এই হানিটাও মিক্স হচ্ছে এর সাথে, কাড়াটার সাথে। এই দেখতে পাচ্ছ।